আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অনার্স দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীরা, Raqibul twenty four এর Grammar Class নয় তোমাদেরকে স্বাগত। আজকে আমি তোমাদেরকে শেখাবো top hundred correction part two, ছাব্বিশ থেকে পঞ্চাশ নম্বর Correction. এগুলো থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা, তার নিশ্চয়তা আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি। আমি তোমাদের রাকিব স্যার, তোমরা দেখতেছো Raqibul twenty four. আজকে এই বইয়ের পেজ নম্বর একশো পঞ্চান্ন থেকে একশো ছাপ্পান্ন নম্বর পেজ থেকে ক্লাস নিব। তোমরা যারা যারা এই বইটি ক্রয় করতে চাও তারা দ্রুত এই নম্বরে হোয়াটসঅ্যাপে এস এম এস করো। তো দেখো ছাব্বিশ নম্বরে, ছাব্বিশ নম্বরটি দেখো, the doctor the doctor saw the pulse of the patient. তো দেখো নাড়ি দেখা, অর্থাৎ কারো যদি পালস চেক করতে হয় বা অনুভব করতে হয় তখন কিন্তু তাকে কি করতে হয়, দেখতে হয়, অর্থাৎ অনুভব করতে হয়। আর অনুভব করা ইংরেজি কিন্তু স না, পালস কখনো দেখা যায় না, অনুভব করতে হয়। তো দেখো অনুভব করা ইংরেজি হলো ফিল। আর যেহেতু এখানে ভার্বের পাস্ট ফর্ম আছে, সুতরাং তোমাদের এখানেও ভার্বের পাস্ট ফর্ম করতে হবে। তো দেখো ফিল, ফিলের পাস্ট ফর্ম হলো ফেল্ট, এই কারণে এখানে লিখে দিয়েছি felt. The doctor felt the pulse of the patient. Doctor রুগীর পালস অনুভব করে দেখলো। সাতাইশ নম্বরটি দেখো, he feels he feels comparatively better today. তো দেখো কম্পারেটিভলি এবং বেটার একসাথে ব্যবহার করা বাহুল্য, কখনোই একসাথে ব্যবহার করা যাবে না। তো দেখো আমি এখানে অ্যান্সার লিখে দিয়েছি he feels well today, he feels well today. এখানে কম্পারেটিভলি আর বেটারকে বাদ দিয়ে জাস্ট ওয়েল লিখে দিয়েছি, তাহলে কিন্তু অ্যান্সারটুকু হয়ে যাবে। আটাইশ নম্বরটি দেখো, আটাইশ নম্বরে কি বলা আছে, Rahim is the most tallest boy in the class. তো দেখো টলেস্ট নিজেই সুপারলেটিভ, তাই মোস্ট বসানো যাবে না। তো দেখো টলেস্ট কিন্তু নিজেই সুপারলেটিভ, সুপারলেটিভ ডিগ্রি চেনার উপায় হলো ওয়ার্ডটির শেষে এসটি বা ইএসটি থাকবে। তো দেখো এখানে যেহেতু টলেস্ট নিজেই সুপারলেটিভ এবং দেখো মোস্ট, মোস্টও কিন্তু সুপারলেটিভ, দুটি সুপারলেটিভ কখনো একসাথে বসানো যায় না, তাই এখান থেকে মোস্টকে বাদ দিতে হবে। অ্যান্সার হবে Rahim is the tallest boy in the class. Rahim হলো এই ক্লাসের মধ্যে সব থেকে লম্বা বালক।
উনত্রিশ নম্বরটি দেখো, You and I am friends. তো দেখো সাবজেক্ট যদি প্লুরাল হয় তাহলে কিন্তু তোমাদেরকে প্লুরাল ভার্ব বসাতে হবে। তো দেখো you and I, you and I এটি কিন্তু সাবজেক্ট, আর সাবজেক্ট কিন্তু প্লুরাল। You তুমি এবং আমি, সাবজেক্ট প্লুরাল, প্লুরাল সাবজেক্ট হলে প্লুরাল ভার্ব বসাতে হয়। তো এম থাকলে এম কে পরিবর্তন করে বসাতে হবে আর। তো এখানে অ্যান্সার হবে are. You and I are friends. তিরিশ নম্বরটি দেখো, তিরিশ নম্বরে I saw a bad dream, I saw a bad dream. তো দেখো ড্রিম, স্বপ্ন দেখার জন্য ভার্ব হলো ড্রিম ব্যবহৃত হয়, সি নয়। স্বপ্ন কিন্তু দেখা যায় না, এখানে আছে স, স্বপ্ন কিন্তু দেখা যায় না। স্বপ্ন দেখার যে ইংরেজি সেটি হলো ড্রিম। আর যেহেতু এখানে ভার্বের পাস্ট আছে স, সুতরাং ড্রিমেরও পাস্ট ফর্ম করতে হবে। ড্রিমের পাস্ট ফর্ম হলো ড্রিমড। তো এখানে অ্যান্সার হবে I dreamed a bad dream, আমি একটি খারাপ স্বপ্ন দেখলাম। একত্রিশ নম্বরটি দেখো, The ship, the ship drowned, the ship drowned. তো দেখো জড়বস্তু ডুবে যাওয়ার ক্ষেত্রে স্যাঙ্ক বসাতে হয়, আর প্রাণী ডুবে গেলে ড্রোন বসাতে হয়। তো দেখো the ship কিন্তু প্রাণী নয়, জড় বস্তু, তাই তোমাদের এখানে বসাতে হবে sank, sank, the ship sank, এই শিপটি ডুবে গেল। যদি এখানে কোনো প্রাণী থাকতো তখন তোমাদেরকে বসাতে হতো ড্রোন। এবার চলে যাব বত্রিশ নম্বরে। বত্রিশ নম্বরটি দেখো, The man was, the man was hung for murder. তো দেখো এই লোকটিকে কি করা হয়েছে, মৃত্যুর জন্য ফাঁসিতে ঝোলানো হয়েছে। তো দেখো এখানে অ্যান্সার হবে the man was hanged for murder. ফাঁসি দেওয়া অর্থ, ফাঁসি দেওয়া ইংরেজি কিন্তু হাং নয়, হ্যাংড। আর কোনো কিছু ঝোলানো অর্থ হলো হাং। তো দেখো এই লোকটিকে কিন্তু ফাঁসি দেওয়া হয়েছে, সুতরাং এখানে কি আছে হাং। হাং থাকলে হাংকে পরিবর্তন করে তোমাদের অ্যান্সার লিখতে হবে hanged, the man was hanged for murder. তেত্রিশ নম্বরটি দেখো, I went to market, I went to market for buying a pen. তো দেখো এখানে অ্যান্সার হবে I went to market to buying a pen. তো দেখো উদ্দেশ্য যদি বোঝায়, কোনো বাক্য দ্বারা যদি উদ্দেশ্য বোঝায় তাহলে ইনফিনিটিভ করতে হবে, আর ইনফিনিটিভ হলো টু প্লাস ভার্ব বসাতে হয়। তো দেখো I went to market for buying a pen, আমি বাজারে যাচ্ছি একটি কলম কেনার জন্য। এখানে কি বুঝিয়েছে, উদ্দেশ্য বুঝিয়েছে। উদ্দেশ্য বোঝালে টু প্লাস ভার্ব বসাতে হয়, সূত্র থেকে টু are buying এর যে ভার্ব সে ভার্বটি বসাতে হবে, অর্থাৎ আইএনজিটি বাদ দিতে হবে। তো দেখো আইএনজি বাদ দিয়ে লিখে দিয়েছি বাই। তো এখানে অ্যান্সার হবে I went to market to buy a pen. এবার চলে যাব চৌত্রিশ নম্বরে। চৌত্রিশ নম্বরটি দেখো, It was long since I see her last. তো এখানে অ্যান্সার হবে It was long since I had seen her last. তো দেখো সিন্সের প্রথম অংশ পাস্ট ইনডিফিনিট হলে পরের অংশ পাস্ট পারফেক্ট হবে। তো দেখো এখানে কি আছে? সিন্স আছে। সিন্সের প্রথম অংশ কি আছে? পাস্ট ইনডিফিনিট আছে। দেখো পাস্ট ইনডিফিনিটের সাহায্যকারী ভার্ব হলো ওয়াজ। তো প্রথমটা যদি পাস্ট ইনডিফিনিট হয় পরেরটি তোমাদেরকে পাস্ট পারফেক্ট করতে হবে। আর পাস্ট পারফেক্টের সাহায্যকারী ভার্ব হিসেবে বসাতে হয় হ্যাড, এরপরে মূল ভার্বের পাস্ট পার্টিসিপল করতে হয়। তো সি এর পাস্ট পার্টিসিপল হলো সিন। শর্টকাট টেকনিক হলো কোনো বাক্যের মধ্যে সিন্স থাকলে আগে যদি ওয়াজ থাকে, আগে যদি ওয়াজ থাকে তাহলে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে হ্যাড প্লাস ভার্বের পিপি। এবার চলে যাব পঁয়ত্রিশ নম্বরে। পঁয়ত্রিশ নম্বরটি দেখো, পঁয়ত্রিশ নম্বরে কি বলা আছে? I would rather to die than to beg. তো দেখো এখানে অ্যান্সার কি হবে? I would rather die than beg. তো এখানে তোমাদেরকে দেখো উড রেদার, উড রেদার দেনের পরে ভার্বের বেস ফর্ম বসে। তো দেখো এখানে কি আছে? উড রেদার, উড রেদারের পরে সর্বদা ভার্বের বেস ফর্ম বসবে এবং টু থাকলে টুটিকে তুলে দিতে হবে। এখানে অ্যান্সার হবে I would rather die than beg. এবার চলে যাব ছত্রিশ নম্বরে। ছত্রিশ নম্বরটি দেখো, I could not help to do this. তো দেখো কোনো বাক্যের মধ্যে can not help বা could not help থাকলে এরপরে ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হয় এবং টু থাকলে টুটিকে তুলে দিতে হয়। তো দেখো এখানে ভার্ব হলো do, do এর সাথে আইএনজি যুক্ত করে দিয়েছি, হয়ে গেল ডুইং। এখানে অ্যান্সার হবে I could not help doing this. এবার চলে যাব সাঁইত্রিশ নম্বরে। সাঁইত্রিশ নম্বরটি দেখো, কাট the line. তো দেখো কলম দিয়ে লাইন কেটে দেওয়া বা কোনো লাইন কেটে দেওয়া ইংরেজি হলো পেন থ্রো। তো এখানে অ্যান্সার হবে পেন থ্রো the line. আটত্রিশ নম্বরটি দেখো, Wait here until I do not come. তো কিছু কিছু বাক্য আছে যে বাক্যগুলো নেগেটিভ, এরপরে কখনো do not, does not বা did not বসানো যায় না, যেমন টিল, আনটিল, আনলেস, সেলডম। তোমরা মুখস্থ রাখো টিল, আনটিল, আনলেস, সেলডম, এগুলো নেগেটিভ, এরপরে কখনো do not, does not বা did not বসানো যাবে না। তো দেখো এখান থেকে আমি ডু নটকে বাদ দিব, Wait here until I come. উনচল্লিশ নম্বর, ওপেন পেজ ফিফটি। তো এখানে তোমাদেরকে অ্যাট বসাতে হবে। এখানে অ্যান্সার হবে ওপেন অ্যাট পেজ ফিফটি।
বইয়ের পৃষ্ঠা খোলার ক্ষেত্রে ওপেন অ্যাট ব্যবহৃত হয়। চল্লিশ নম্বরে Each of the boys have got ten taka। তো দেখো ইচ হলো সিঙ্গুলার সাবজেক্ট, সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় তাহলে তোমাদেরকে সিঙ্গুলার ভার্ব বসাতে হবে, অর্থাৎ হ্যাভ থাকলে হ্যাভকে পরিবর্তন করে অ্যান্সার লিখতে হবে has. Each of the boys has got ten taka। একচল্লিশ নম্বর I went there by foot. তো এখানে অ্যান্সার হবে I went there on foot. তো দেখো পায়ে হাঁটা বা পায়ে হেঁটে যাওয়ার ইংরেজি হলো অন ফুট, বাই ফুট নয়। তো এখানে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে অন ফুট। বিয়াল্লিশ নম্বরটি, বিয়াল্লিশ নম্বর This pen is belong to me. তো এখানে অ্যান্সার হবে This pen belongs to me. তো দেখো বিলং শব্দ একটি স্ট্যাটিক ভার্ব, পজেসিভ ফর্ম হবে না, অর্থাৎ বিলং বিলংস কখনো বিলং হয় না। পরেরটি দেখো তেতাল্লিশ নম্বর English is not easy to be learn. তো এখানে অ্যান্সার হবে English is not easy to learn. তো দেখো এখানে কি আছে, ইজি আছে, ইজির পরে তোমাদেরকে টু প্লাস ভার্বের বেস ফর্ম করতে হবে, অর্থাৎ অ্যাডজেক্টিভ থাকলে অ্যাডজেক্টিভের পরে টু প্লাস ভার্বের বেস করতে হয়, কখনো প্যাসিভ হয় না। চুয়াল্লিশ নম্বরটি দেখো The mother the mother wants the boy to punish. তো এখানে অ্যান্সার হবে The mother wants the boy to be punished. ছেলেটি শাস্তি পাবে তাই প্যাসিভ ইনফিনিটিভ। তো দেখো এই ছেলেটি কিন্তু কি পাবে, তার মা তাকে শাস্তি দিয়েছে, এই জন্য তোমাদেরকে প্যাসিভ ইনফিনিটিভ করতে হবে। The mother wants the boy to be punished. এবার চলে যাব পঁয়তাল্লিশ নম্বরে। পঁয়তাল্লিশ নম্বরটি দেখো He did a mistake অথবা ব্লান্ডার। তো দেখো তোমাদের এখানে লিখতে হবে make. He make a mistake অথবা ব্লান্ডার, অর্থাৎ ভুল করা, এর ইংরেজি কিন্তু মেক। তো দেখো এখানে ভুল করা বুঝিয়েছে, ভুল করা ইংরেজি কিন্তু মেক, আর যেহেতু এখানে কি আছে ডিড আছে ভার্বের পাস্ট ফর্ম, সুতরাং মেকের পাস্ট ফর্ম করতে হবে made. He made a mistake অথবা ব্লান্ডার। এবার চলে যাব ছেচল্লিশ নম্বর, It is I who is to blame. তো দেখো হু হলো রিলেটিভ প্রোনাউন, রিলেটিভ প্রোনাউনের ভার্ব তার আগে যে সাবজেক্টটি থাকবে সে অনুযায়ী বসাতে হয়। তো দেখো এখানে কি আছে, এখানে সাবজেক্ট হিসেবে দেখো দেওয়া আছে I, R I থাকলে আই এর সাথে সর্বদা কিন্তু ইজ বসে না, আই এর সাথে সর্বদা এম বসে, এই কারণে এখানে এম হবে। It is I who am to blame. এবার চলে যাব সাতচল্লিশ নম্বরে। সাতচল্লিশ নম্বরটি দেখো, Let you and I go there. তো দেখো লেট এর প্রোনাউন সর্বদা অবজেক্টিভ ফর্ম বসে, অর্থাৎ লেট এর পরে কখনো সাবজেক্টিভ ফর্ম বসে না। লেট এর পরে সর্বদা অবজেক্টিভ ফর্ম বসাতে হয়। তো দেখো ইউ এর অবজেক্টিভ ফর্ম you, এটি ঠিক আছে। এরপরে দেখো I, I এর অবজেক্টিভ ফর্ম কি? আই এর অবজেক্টিভ ফর্ম হবে মি। তো এখানে অ্যান্সার হবে let you and me go there. এবার চলে যাব আটচল্লিশ নম্বরে। আটচল্লিশ নম্বরটি দেখো, He is stronger than me. তো দেখো এখানে অ্যান্সার হবে he is stronger than I. এর কারণটি দেখো, তুলনার ক্ষেত্রে প্রোনাউনের সাবজেক্টিভ ফর্ম I বসে। তো দেখো এখানে কিন্তু তুলনা বুঝিয়েছে, তো তুলনার ক্ষেত্রে কখনো অবজেক্টিভ ফর্ম বসে না, সাবজেক্টিভ ফর্ম বসাতে হয়। মি এর সাবজেক্টিভ ফর্ম হলো আই, এই কারণে এখানে অ্যান্সার হবে I, he is stronger than I. এবার চলে যাব উনপঞ্চাশ নম্বরে। উনপঞ্চাশ নম্বরটি দেখো, Tanha, Tanha is one of my best friend. তো দেখো এখানে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে Tanha is one of my best friends. তো দেখো ওয়ান অফ সাবজেক্ট কি প্লুরাল, সাবজেক্ট যদি প্লুরাল হয় তাহলে তোমাদেরকে প্লুরাল নাউন বসাতে হবে। তো দেখো ওয়ান অফ, তো দেখো এখানে কি আছে, ওয়ান অফ আছে, ওয়ান অফ এর পরে তোমাদেরকে প্লুরাল নাউন বসাতে হবে। এখানে সিঙ্গুলার নাউন হলো ফ্রেন্ড, এর প্লুরাল করতে হবে, ফ্রেন্ড এর প্লুরাল হলো ফ্রেন্ডস, এই কারণে এখানে এস যুক্ত করেছি। Tanha is one of my best friends. One of plural subject, এরপরে নাউনটিও প্লুরাল করতে হবে। ফ্রেন্ডস এর প্লুরাল নাউন হলো ফ্রেন্ডস। এবার চলে যাব পঞ্চাশ নম্বরে। পঞ্চাশ নম্বরটি দেখো, She is a most beautiful woman. She is a most beautiful woman. তো দেখো মোস্ট এখানে ভেরি অর্থে ব্যবহৃত হয়েছে। তো দেখো এখানে অ্যান্সার হবে he is a very, he is a very beautiful woman. এখানে তোমাদেরকে মোস্টকে বাদ দিতে হবে। তো এখানে অ্যান্সার হবে she is a very beautiful woman. আশা করি তোমরা এটিও বুঝতে পেরেছো। অনার্স শিক্ষার্থীরা, তোমাদের জন্য Raqibul twenty four publication বের করেছে Sure Pass Honours Second Year English Shortcut Suggestion and Solution Non Credit HandNote দুই হাজার পঁচিশ Compulsory English Examination দুই হাজার চব্বিশ। এই বইটি সর্বশেষ সপ্তম সংস্করণ পয়লা জুলাই দুই হাজার পঁচিশ, অর্থাৎ এই বইটি তোমাদের জন্য একদম নতুনভাবে তৈরি করা হয়েছে শিক্ষাবর্ষ বাইশ তেইশ। তো দেখো এই বইটির প্রধান বৈশিষ্ট্য হলো মাত্র আট থেকে দশ দিন পড়লে পাশ নিয়ে no tension, hundred percent guarantee.
তোমরা যারা যারা Raqibul twenty four পাবলিকেশনের এই শিওর পাস সাজেশন বইটি ক্রয় করতে চাও তারা দ্রুত এই নম্বরে হোয়াটসঅ্যাপে এস এম এস করো। Sure Pass Honours second year English suggestion দুই হাজার পঁচিশ Examination দুই হাজার চব্বিশ সর্বশেষ সপ্তম সংস্করণ পয়লা জুলাই দুই হাজার পঁচিশ। সাজেশন বইটির বৈশিষ্ট্য: রাইটিং পার্ট অটো ফরম্যাট, অর্থাৎ একটি দিয়ে সকল লেখার নিয়ম। Writing part shortcut suggestion, top ten, top five বঙ্গানুবাদ সহ সহজ ভাষায়। এরপরে দেখো grammar part shortcut rules and top hundred suggestion and answer, অর্থাৎ যতগুলো গ্রামার আইটেম আছে তোমাদের সকল গ্রামার আইটেমগুলো টপ হান্ড্রেড করে সহজ টেকনিক আকারে রুল সহকারে সাজানো হয়েছে। এরপরে দেখো প্যাসেজ রাইটিং শর্টকাট টেকনিক এবং top ten passage writing suggestion and answer. তোমাদের বিগত সালের যতগুলো বোর্ড প্রশ্ন আছে তার নির্ভুল সমাধান করে দেওয়া হয়েছে। এরপরে তোমরা মডেল টেস্ট উইথ সলিউশনও কিন্তু পেয়ে যাবা। এই একটি মাত্র বই তোমাদের জন্য যথেষ্ট। এই বইটি পড়লে তোমাদের আর অন্য কোনো বই বা প্রাইভেট পড়তে হবে না। ইনশাল্লাহ তুমি মাত্র আট থেকে দশ দিন পড়লেই হান্ড্রেড পার্সেন্ট পাস করবা, তার নিশ্চয়তা আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি।
অর্ডার করবা।
সাজেশন অর্ডার করার নিয়ম, প্রথমে আমার হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে এস এম এস করবা। আমার হোয়াটসঅ্যাপ অথবা ইমো নম্বর হলো zero one seven double four double five nine four seven five. এই নম্বরে এস এম এস করে লিখবা অনার্স ইংলিশ দুই হাজার পঁচিশ। এরপর আমার বিকাশ, নগদ অথবা রকেট নম্বরের মাধ্যমে সাজেশন বাবদ পাঁচশো পঞ্চাশ টাকা দিতে হবে। কিন্তু বর্তমান অফার মূল্য পাঁচশো পঞ্চাশ টাকা থেকে বাদ একশো টাকা ডিসকাউন্ট দিয়ে বর্তমান অফার মূল্য মাত্র চারশো পঞ্চাশ টাকা। এই বইটির সূচিপত্র দেখে নাও, তোমরা স্ক্রিনের মধ্যে কিন্তু সূচিপত্র দেখতে পাচ্ছ।
সাথে।
দেখো বইটি কিভাবে সাজানো হয়েছে, সূচিপত্র তোমরা এখান থেকে দেখে নাও। এরপরে পরের পেজে চলে যাই। দেখো এই বইটির সূচিপত্র, এখানে grammar, written, passage writing A to Z সকলগুলো সুন্দর ভাষায় কিন্তু সাজানো আছে। বিগত সালের প্রশ্নগুলোরও সমাধান করে দেওয়া আছে। তোমরা স্ক্রিনের মধ্যে এই বইটির টেবিল অফ কন্টেন্ট দেখতে পাচ্ছ। তো দেখো এর উত্তরগুলো কিভাবে সাজানো, প্রথমে দেখো ফর্মুলাগুলো তোমরা পাবা এবং সকল ফর্মুলাগুলোর বাংলা অনুবাদ সহকারে কিন্তু দিয়ে দেওয়া আছে। প্রতিটি রিটেন পার্টের টপ ফাইভ, টপ সেভেন এগুলোর কিন্তু উত্তর সহকারে দেওয়া আছে বাংলা অনুবাদ সহকারে একদম সহজ ভাষায়। তো দেখো গ্রামার পার্টগুলো একদম সহজভাবে সাজানো আছে, টপ হান্ড্রেড তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ। এভাবে সকল আইটেম গ্রামারগুলো একদম সহজ ভাষায় কিন্তু উপস্থাপন করা হয়েছে এবং প্রতিটি আইটেমের সাথে বিগত সালের যতগুলো প্রশ্ন এসেছিল সেগুলো নির্ভুল সমাধান কিন্তু দিয়ে দেওয়া আছে।